প্রথমেই চোখ রাখবো এই সময়কার, অর্থাৎ শুধুমাত্র আজকের নয় বা পার্টিকুলার this time বলতে যেটা বোঝায় সেটাও নয়, বর্তমান এই সময়ের আবহাওয়ার দিকে। গত বেশ কয়েকদিনে কিন্তু প্রচণ্ড রকমভাবে গরম পড়েছে, তেতে পুড়ে যাচ্ছে, সকাল হতে না হতেই রোদ। গত সপ্তাহে আমরা দেখেছি কিঞ্চিত মেঘলা আকাশ, কিন্তু বর্তমানে ভ্যাবসা গরম। এমনকি আলিপুর আবহাওয়া দপ্তর এবং বিশেষজ্ঞরা যেটা বলছেন, সব বেলা এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে এই সময়টা যেন বাইরে না বেরোন খুব প্রয়োজন ছাড়া। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই রকম আবহাওয়া, আমরা এই বিষয়ে বিস্তারিত জানবার চেষ্টা করব। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর কাছে। রিক, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে?
প্রবীরদা, শুক্রবারই প্রথম দফার নির্বাচন, আর এই নির্বাচনে একদিকে যেরকম ভোট প্রস্তুতি তুঙ্গে, ভোটের উত্তাপ, তা ঠিক তার পাশাপাশি অপরদিকে বলা যেতে পারে যে প্রাকৃতিক যে উত্তাপ, যে দক্ষিণবঙ্গের আট জেলায় বুধবার ও বৃহস্পতিবার তাপপ্রবাহের সতর্কতা। দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত কোনো জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বেরোনোতে একেবারে নিষেধাজ্ঞা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর যদি বেরোনোর প্রয়োজন হয় একেবারে পুরোপুরি সতর্কতার সাথে বেরোনোর পরামর্শ দিচ্ছে। আট জেলায় সতর্কতা বুধ এবং বৃহস্পতিবার, এবং এছাড়া শুক্রবার যেদিন প্রথম দফার নির্বাচন, কোচবিহার, জলপাইগুড়ি যেসব জায়গায় প্রথম, শিলিগুড়ি প্রথম দফার নির্বাচন, সেই নির্বাচনের সময় একেবারে দক্ষিণবঙ্গে দশ জেলায় সতর্কতা জারি করা হয়েছে। কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণবঙ্গে আজই বলা যেতে পারে যে আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা। এবং যে জেলাগুলি মূল এই তাপমাত্রার জন্য রয়েছে সেগুলি তাপমাত্রা সর্বোচ্চতে, সেগুলি হচ্ছে পানাগড় বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি, বাঁকুড়া একচল্লিশ দশমিক পাঁচ, আসানসোল চল্লিশ ডিগ্রি, ব্যারাকপুর চল্লিশ দশমিক দুই, বর্ধমান চল্লিশ ডিগ্রি, দমদম উনচল্লিশ ডিগ্রি। অর্থাৎ যে এই সমস্ত জায়গাগুলোতে একেবারেই যে প্রচন্ড গরম, প্রচন্ড তাপপ্রবাহ, যে এই সবে মাত্র এপ্রিল মাসের আজকে পনেরো তারিখ, পনেরো ষোলো তারিখ নাগাদ এরকম সময় দাঁড়িয়ে আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই নির্বাচন, প্রথম দফার নির্বাচন। এই গরমের মধ্যে একদিকে যেরকম প্রার্থীরা প্রচারে, তেমনি অপরদিকে এরকম তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের যে আট জেলাতে বুধবার ও বৃহস্পতিবার সতর্কতা জারি করা হয়েছে সেই জেলাগুলি হলো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান।
এই সমস্ত জেলাগুলিতে যে প্রচন্ড তাপপ্রবাহ দেখতে পাওয়া যাবে, দুপুর বাড়ার সাথে সাথেই তাপমাত্রার পারদ ক্রমশ চড়তে থাকবে, সেটা একেবারেই বলা যাচ্ছে। এবং যেদিন প্রথম দফার নির্বাচন, প্রথম নির্বাচন শুক্রবার, সেই দিন দক্ষিণবঙ্গের আট জেলা নয়, একেবারে দশ জেলাতে তাপপ্রবাহের সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর পাশাপাশি যে কথাটা মনে করা হচ্ছে যে যত সময় যাবে, আরো সময় যত অতিক্রান্ত হবে, এই তাপপ্রবাহের সতর্কতা আরো বাড়বে। সময় বাড়ার সাথে সাথে এই সময়তে, এই এপ্রিল মাসের মাঝামাঝি সময়তে, যেখানে বাংলার সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, বিয়াল্লিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস, সেই সময় একেবারেই বোঝা যাচ্ছে যে বাংলার এবছরের নির্বাচনের উত্তাপ যেরকম একদিকে রয়েছে, তেমনি যে প্রাকৃতিক উত্তাপ, পরিবেশের উত্তাপ, সেই উত্তাপও একেবারেই সমতুল্য। প্রবীরদা,
একদম ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চাই একটা কালবৈশাখী। চৈত্র মাস কেটে গিয়েছে, একটাও কালবৈশাখী হয়নি। যেটা হয়েছিল সেটা সাময়িকভাবে এবং একটা নির্দিষ্ট এলাকার মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল জলপাইগুড়িতে। বৈশাখ মাস সবে শুরু হয়েছে, এখনো কি মানচিত্রে কিছু দেখতে পাওয়া যাচ্ছে একটা কালবৈশাখীর পূর্বাভাস?
প্রবীরদা, চৈত্র মাস সবে শেষ হলো দুদিন আগে। চৈত্র মাসের মাঝামাঝি সময় হালকা বৃষ্টি দেখতে পাওয়া যায় প্রতি বছরই, কিন্তু এবছর সেই বৃষ্টির দেখা একেবারেই পাইনি, বিশেষ করে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে একেবারেই সেই বৃষ্টি হয়নি। তবে যে কালবৈশাখীর কথা, যে কথাটা তুমি বললে যে এই সময় দাঁড়িয়ে দক্ষিণবঙ্গে বা বলা চলে যে বিশেষ করে মূলত দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর থেকে যে নিম্নচাপ সৃষ্টি হয়ে প্রবেশ করে, যার জেরে কালবৈশাখীর সৃষ্টি হয়, সেই কালবৈশাখী যদি ভোটের তারিখের বিচারে বলি, যদি ভোটের ক্যালেন্ডার ফলো করে বলি, তাহলে দ্বিতীয় দফার নির্বাচনের পরে এই কালবৈশাখী শুরু হতে পারে।
একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে এবং তার থেকে আপনারা শুনলেন। চলে যাব এই মুহূর্তে আসানসোলে। গতকাল তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। রয়েছেন আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, আজকের তাপমাত্রা কিরকম এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতিটা কিরকম দেখতে পাচ্ছ, কি বলছেন মানুষজন?
দেখো প্রবীরদা, একেবারেই বৈশাখের শুরুতেই কিন্তু আসানসোল।
আমরা আবারও যোগাযোগ করব আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তর সঙ্গে। আসানসোলের তাপমাত্রা সেখানে গতকাল ছিল চল্লিশ দশমিক দুই ডিগ্রি, পানাগড়ের তার তাপমাত্রা ছিল সর্বোচ্চ বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি, মেদিনীপুরে একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি, বাঁকুড়া একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। ছোটন, ঠিক এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেখো প্রবীরদা, একেবারেই বৈশাখের শুরুতেই কিন্তু আসানসোল শিল্পাঞ্চলে কিন্তু গরমের দাপট কিন্তু একেবারে দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে যত বেলা বাড়ছে তত কিন্তু গরমের দাপট বাড়ছে। এই মুহূর্তে সকাল সাড়ে নটা, তবে এখন তাপমাত্রা রয়েছে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তবে বেলা বাড়লেই সেটা চল্লিশ ছাড়িয়ে যাচ্ছে। এবং যেহেতু আসানসোল শিল্পাঞ্চল ইন্ডাস্ট্রি এলাকা, সেখানে কিন্তু গরমটা স্বাভাবিকভাবে কিন্তু বেশি এবং এর ফলে কিন্তু মানুষ হাঁসফাঁস করছে। এবং এই মুহূর্তে যেভাবে গরমের দাপট বাড়ছে, রাস্তায় কিন্তু মানুষজন বেরোচ্ছেন, সকলেই কিন্তু মুখে কাপড় বেঁধে বা চশমা, ছাতা, টুপি এইসব ব্যবহার করছেন। এবং পাশাপাশি বেলার দিক থেকে অর্থাৎ দুপুরের পর কিন্তু রাস্তাঘাট কার্যত শুনশান হয়ে যাচ্ছে, একেবারেই বন্ধের চেহারা নিচ্ছে, এমনটাই চিত্র আসানসোল শিল্পাঞ্চলে যেভাবে গরম বাড়ছে। তবে বেশিরভাগ মানুষকে কিন্তু গরম থেকে সাময়িক স্বস্তি পেতে দেখা যাচ্ছে। বিভিন্ন ঠান্ডা পানীয় দোকানে তারা ভিড় জমাচ্ছেন এবং সেখানে ঠান্ডা পানীয় খেয়ে সাময়িক তারা স্বস্তি পাচ্ছেন। তবে চিকিৎসকরা জানাচ্ছেন যেহেতু গরম বাড়ছে সেই জন্য সতর্কতামূলক প্রয়োজনীয় সতর্কতা তাদের অবলম্বন করতে হবে, যেমন হালকা সুতির কাপড় পরে বেরোতে হবে বা কাজ ছাড়া বাড়ি থেকে বেরোবেন না, বেরোলে ছাতা টুপি এসব ব্যবহার করবেন এবং প্রচুর পরিমাণে জল এবং এইসব খাওয়ার জন্য তারা পরামর্শ দিচ্ছেন। অর্থাৎ আসানসোল শিল্পাঞ্চল বরাবরই কিন্তু গরমের যেরকম টেম্পারেচার থাকে সে কিন্তু দেখা এখনই কিন্তু দেখা যাচ্ছে এবং বৈশাখের শুরুতেই কিন্তু একেবারেই গরমের দাপট কিন্তু আসানসোল শিল্পাঞ্চলে কিন্তু সর্বত্রই দেখা যাচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ছোটন। কথা বলছিলাম আমাদের আসানসোলের প্রতিনিধি ছোটন সেনগুপ্তর সঙ্গে। চোখ রাখবো এই মুহূর্তে বাঁকুড়ার দিকে। বাঁকুড়ার তাপমাত্রা গতকাল সর্বোচ্চ ছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। রয়েছেন আমাদের প্রতিনিধি মিলন। মিলন, পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা আজকেই প্রায় পৌঁছে যেতে পারে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। কি ছবিটা দেখতে পাচ্ছ বাঁকুড়ায়?
দেখো প্রবীরদা, তোমাকে এক কথায় বলি যে তাপমাত্রা যেভাবে হু হু করে বাড়ছে, বাঁকুড়া জেলা হচ্ছে কাকড়ে মাটি এবং পাথরের জেলা, কারণ চারিদিকে পাহাড়ে ঘেরা। পাহাড় যত গরম হয় তত কিন্তু তাপমাত্রা তত বেশি বাড়ে। তাপমাত্রা বাড়ার পরে এবং নদী নালা পুকুরের জল যত গরম হয় তাপমাত্রা তত বাড়ে। তার মধ্যে বাঁকুড়া এই ইতিমধ্যে সাড়ে নটা বাজে, তো সাড়ে নটা পেরিয়েছে, যেন মনে হচ্ছে যে দুপুর বারোটা একটা বাজছে, এতটাই তাপমাত্রা এখনই বাড়ছে। বা দেখা যাচ্ছে যে রাস্তায় মুখে গামছা বা প্রোটেকশন না নিয়ে কোনোভাবে বেরোনো যাচ্ছে না। আর যদিও যারা বেরোচ্ছে তারা যদি তাদের প্রয়োজন না থাকছে তাহলে তারা কোনো মতেই বাইরে বেরোচ্ছেন না। কিন্তু যে যে তাপমাত্রা আশেপাশে ঘোরাফেরা করছে তাতে ইতিমধ্যে অনেক পুকুরের জল শুকিয়ে যাচ্ছে, জলাভাব দেখা দিচ্ছে। শালতোড়া, ছাতনা, কমলপুর, এইদিকে তোমার জঙ্গলমহলের ঝিলিমিলি, রানীবাঁধ প্রভৃতি এলাকাগুলিতে ইতিমধ্যেই জলকষ্ট দেখা দিচ্ছে। গতকালই জলের দাবিতে পথ অবরোধ মানুষ শুরু করেছে। এই জঙ্গলমহল এলাকায় এ ধরনের চিত্র উঠে আসছে। সাধারণ মানুষ ইতিমধ্যেই যারা দিন আনে দিন খায় যারা দিনমজুর রয়েছে তাদের কাজ করতে গিয়ে নাভিশ্বাস উঠছে, মানুষ একদম নাজেহাল। এই যদি দিনের পর দিন এই এর মধ্যে তাপমাত্রা বাড়তে থাকে তাহলে মানুষ কি করে বাঁচবে সেটা নিয়ে একটা সমস্যা ইতিমধ্যে দেখা দিচ্ছে। অন্যদিকে রাজনৈতিক নেতাদের যে নেতারা যারা রয়েছে, সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তুমি বুঝতেই পারছো যে কাঠফাটা রৌদ্রের জন্য সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, কিন্তু যে সকল নেতা রয়েছে যারা প্রচারে বেরোচ্ছেন তারা কিন্তু বেলা বাড়লে আর প্রচার করতে পারছেন না। আবার বেলা যখন গড়িয়ে যাচ্ছে, সূর্যের তাপমাত্রা কমে যাচ্ছে।
একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য মিলন। কথা বলছিলাম আমাদের বাঁকুড়া জেলা প্রতিনিধি মিলন কর্মকারের সঙ্গে, রয়েছেন আমাদের পুরুলিয়া জেলা প্রতিনিধি গৌতম প্রামাণিক। উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস গতকাল ছিল সর্বোচ্চ তাপমাত্রা পুরুলিয়ার। আজকে সেখানে কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেখো প্রবীরদা, আমরা দেখছি ধীরে ধীরে যেখানে গ্রীষ্মের যে প্রখরতা সেটা কিন্তু বাড়ছে, প্রতিদিনই এক ডিগ্রি করে প্রায় বেড়ে যাচ্ছে। এটা যেটা যেটা পূর্বাভাস রয়েছে পুরুলিয়াতে আজকে চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে, একচল্লিশের কাছাকাছি থাকবে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা। যার প্রভাব কিন্তু আমরা বা লক্ষণ আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, যেটা গায়ে নেওয়া যাচ্ছে না এরকম তাপ তাপ সূর্যের কিরণ কিন্তু আমরা দেখছি সকাল থেকেই, মানুষ সেটা কিন্তু উপলব্ধি করছে। এবং প্রয়োজনীয় যা ব্যবস্থা গ্রীষ্মে আমরা দেখেছি মানুষ মাথায় কেউ ছাতা নিয়ে, কেউ কাপড় ঢেকে নিজের কাজের জন্য তারা রাস্তায় বেরিয়েছেন। এবং আমরা দেখছি যেটা সকাল থেকেই শুরু হয়েছে বিভিন্ন ঠান্ডা পানীয়ের জায়গায় ভিড় মানুষের, পথচারীদের, যেখানে প্রাণ তৃষ্ণা নিবারণ করে কিন্তু খানিকটা গ্রীষ্মের মোকাবিলা করছে বা এই গরমের মোকাবিলা করতে আমরা দেখছি। একই সঙ্গে বেড়েছে অন্যান্য ফলের বাজারে, যেমন ডাব বিক্রি, সেটা কিন্তু আমরা বাজারে দেখেছি। পুরুলিয়া শহরের চিত্রটা ছাড়িয়ে আমরা যদি গ্রামাঞ্চলে যাই সেখানে কিন্তু দেখেছি তার প্রভাবটা আরো বেশি, কারণ আমরা দেখেছি যে সমস্ত ছোট ছোট জলাশয় রয়েছে সেগুলো কিন্তু শুকিয়ে কাঠ হয়ে গেছে এখন থেকেই, স্বাভাবিক জলস্তর নামছে। এটা একটা প্রভাব জনমানুষের পড়েছে, কারণ জলের খানিকটা যেটা যেটা বলা হচ্ছে সংকট, সেটা কিন্তু এখন থেকে দেখা দিচ্ছে। স্বাভাবিকভাবে গ্রীষ্মের একটা প্রভাব কিন্তু পুরুলিয়া জেলায় পড়েছে, এটা আমরা দেখছি বেশ কয়েকদিন ধরে। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের পুরুলিয়া জেলা প্রতিনিধি গৌতম প্রামাণিকের সঙ্গে।